সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। আর চোখ তুলে দেখো না কে এসেছে।
সব ঠিকঠাক তো?
একদম সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? হ্যাঁ, এই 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 তো সবাই এসছে তো, এই তো আসছে সবাই।
এই তো এই তো আমার জামা সব চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গৌরা, কোনো চিন্তা করবো নি, আমার শালার বিয়া বলে কথা, ঠিক আছে? কোনো অসুবিধা হলে শুধু আমাকে একটা বাজে।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, এই তো আমার জামা টামা কই দিলি তোমাকে?
হ্যাঁ ঠিক
সব ঠিকঠাক চলছে তো? সব
সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে
একবারে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আইসো আইসো।
আর চোখ তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে। চলো একসাথে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। একটু উলুধ্বনি তো দিতেই হবে আমাদের দিদি ভাইদের, সবাই একসাথে ওয়ান টু থ্রি। আরে শাক বাজাও উলু প্রদীপ জ্বালিয়ে বর বর।
দিদি, তুমি কি দিল?
আমি আমিও শরবত সেট দিচ্ছি, আর তেমন কোনো ভালো পাইনি। তা তুমি কি দিছো?
আমি আমি একটা কাপ সেট দিচ্ছি দেড়শো টাকা দামি, বুঝলো? দোকানদারকে অনেক টাকা কমিতে কইলি, একটু টাকা কমিল নি জানো।
আচ্ছা দিদি, তোমার কি ভোগ লাগেনি?
হুম লাগছে বা, কিন্তু এত লোক আছে তো ওই জন্য যাইতে একটা কিরকম লাগছে।
তো কি হচ্ছে, চলো না খেয়ে আসি, পকোড়ার ফুচকা খেয়ে আসবো, চলো।
চলো চলো চলো।
চলো।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে করে। জানি না কি ভাবে এলো মুখেতে মনেরই ভাষা, ভাবিনি তুমি সে তুমি আসবে হয়ে ভালোবাসা।
হুম, যাবো যাবো, দাঁড়া যাবো দাঁড়া।
ঘুরলু না সময় যাবো
আরে আমার শালার বিয়ে বলে কথা, ঠিক আছে?
সে তো ঠিক।
নমস্কার দাদা, নমস্কার। আমি আমি হচ্ছে মেয়ের মামার ছেলে।
হ্যাঁ নমস্কার। আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে ছেলের দাদা বাবু।
ও আচ্ছা,
আমি দাদাবাবুর বন্ধু,
ও নমস্কার নমস্কার।
বসুন বসুন
হ্যাঁ
একদম পরিষ্কার, কোনো অসুবিধা নেই।
বসো।
না না কি কও তো, যাও তো, এই যে আমার যে পিসেমশাই তো একদম ঠিক জায়গায় আয়োজনটা করছে না কি কও তো, দেখো ঘরে হলে জেনারেটার, প্যান্ডেল, মাইক, খাওয়া দাওয়া কত গন্ডগোল, তোমার কত।
ঝামেলা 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 শেষ নেই
হ্যাঁ আর এটি হলে এই যে আমার ফ্রিতে আছে সুন্দর, না কি কও? হ্যাঁ
একদম, কোনো অসুবিধা নেই। লাইট ফাইট সাউন্ড কোয়ালিটি সব একদম নর্মাল।
হ্যাঁ হ্যাঁ সৌদায়। হ্যাঁ জানো তো দাদা, এই যে জায়গাটার কথা আমি কইছি আমার পিসেমশাইকে, হ্যাঁ এই জায়গাটা হলে ভালো হবে, এই জন্য আমি এই জায়গাটার ঠিকানাটা দিলি।
হ্যাঁ হ্যাঁ একবারে ঠিক কথা বলছো। মন্দিরে বিয়ে থা করে এলো, আর এখানটা এসে গেলে রিসেপশন, কোনো চাপ নেই,
না না না, একদম ঠিক কাজ করছো বড়দা, তুমি ঠিক কাজ করছো। তোমার পেশাকে কইছো মা কালী উৎসব ভবনে আইসা করছে যে এইটা। আর আমানে দেখলি তো ওই আয়োজন খুব দুর্দান্ত, কোনো কোয়া যাবে না।
দুর্দান্ত একদম।
তো কাজ নাকি মন্দিরে ব্যয় করো, মা কালী উৎসব ভবনে এসে রিসেপশন করে দাও, ঝামেলা শেষ।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা সে বাহু দাদা, তোমার সব ঠিকঠাক লাগছে তো? দাদা তোমার সব ঠিকঠাক লাগছে তো?
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
তাইলে ঠিক আছে।
না না সবই ঠিকঠাক আছে বটে, তবে গোটে জিনিস একটু খামতি লাগছে আর কি, আর সে কথা বাদ দাও।
আমার পেশাবু এত টাকা খরচা করে এত কিছু করছে, আরো তোমার খামতি লাগছে, তোমার শুধু কিটা লাগবে কও তো?
ব্যাপারটা হয়েছে বিয়ে করে সবই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, গোটা করে আবড়ামিজির অভাব হয়েছে আর কি।
মাকু থেমে যা।
হ্যাঁ তুমি আবার খারাপ ভাবনি বুঝছো বোর্দা, আসলে তুমি তো যাও সবকিছু বেয়া ঘরের মেন জিনিস গোটা করে আবরা হয়েছি, ওরমকে দেখা তো টোকাচ না, একটু আনন্দ লিবে গোটে তো দিন, বছরে একটা তো দিন, ও তুমি খারাপ ভাবনি বুঝছো। কইটি বোর্দা শাখা হবে নাকি?
আচ্ছা কি টাকা দাদা বাবু?
আরে কি টাকা মধু মধু মানে সাড়ে সাতশো।
ও আচ্ছা আচ্ছা ও দাদা বাবু যাও তো আছে বা, কিন্তু আমার কাছে নেই, জানো তো আমার বন্ধুর কাছে আছে, কিন্তু সেবা আছে সে নিয়ে আসা যাবে, কিন্তু চাটের ব্যবস্থা খাই না তো হইলে একটু ভালো হতো।
চাট নেবো তো, চাটের চিন্তা করতে কেনি, যেখানটায় রান্না ওটা সেখানটায় চলে যাও, পেপারে করে নিয়ে চলে যাচ্ছে, সেটি গেলে দিয়া দিবি। ওখানে ওর এক্সপিরিয়েন্স আছে, কত ব্যা করে ওরা করছি আর আমি খাইছি, আমার এ আছে নাকি, ওগুলো চিন্তা করার দরকার নেই।
তাই তাই জামাই সব ঠিকঠাক তো?
হ্যাঁ সব মোটামুটি ঠিকঠাক।
তাহলে মানে কোনো অসুবিধা নেই তো?
না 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 না, এই যে আমার বন্ধু হয়েছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ সেটা দেখা এগুলো ঠিক আছে, ঠিক আছে সব। ও ভাই ও ভাই শোন, কাই যাবো কাই?
হ্যাঁ হ্যাঁ দাদা বলো। আর সে নিচে যে অর্কেস্ট্রাটা হচ্ছে ওখানে গানটা ঠিক মতো মজা লাগছে না বলছে, ওই জন্য একটু চেঞ্জ করে দিয়ে যাবো আর কি।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ওই একটু শোয়া, ওরে জ্যাকরা অর্কেস্ট্রারের লোককে কইব যে গান গাতে শোয়া যাটে নি, তোমার কানে লোয়া যাটে, কইব একটু ভোজপুরি গান লাগিতে কও না।
কইব কইব যা কইবে তা কইব।
ভোজপুরি।
হ্যাঁ ভোজপুরি।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ যেটা কইছি বুঝছো তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
চল তুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
গানটা দেবো যাইনি। হ্যাঁ হ্যাঁ আমি বলছি তাড়াতাড়ি চল, ওটি পকোড়া কামড়া শেষ হলে
পেটে নেই বললে হবে কি?
ঠিক আছে, তাহলে আমি আইছি, তোমার এনজয় করো।
হ্যাঁ হ্যাঁ তুমি দেখে নেবো ঘরে ঝুড়ি গারো কাই বসে দেখে নেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
ও আমি পকোড়া কামড়া শেষ হবে, ওটি বসে গেলে হবে নি।
কথা কইছি
কি রে? আরে করবানের খাঁচে দিয়ে দিবি, চ সময়টা শেষ হলে
তুই শুধু খাই খাই ব্যা করে আসছে মানে শুধু খাবে, দাঁড়ানো দেখ কন্যা যাত্রী ঘরে মেয়েছিল আসছে শুধু তো কচি কচি তো আসছে।
চ যা পটাই চ করি ওদিকে নি চ।
তবে যাইকো গৌরা, গেটে ঢোকার সময় দুটা মেয়ে যে দাঁড়িয়ে ছিল না, সেই আছে কিন্তু।
জানে গোলাপ দিল ভালো আছো বিয়ে ঘরে আছো তো বেশি অসুখ ঘুমাস মানে তাকি কিরা চ তো সেটি কি আছে খাইছো।
হুম হুম কেন?
সেটি যে মেয়েঝিকে দেখুনি কি মনে করছে ব্যাগা কি সেরকম ভরসা নি, একটা একটার উপরেও করি না ভরসা, কেন কিন্তু ব্যাগা তো ঘর নু ব্যাগ আটা মধ্যে লেপে আসছি এতটা এতটা উঁচা করে
হ্যাঁ তাইলে ও ভগবান, এই কারণে তো পরশুদিন রুটি খাবো বলে দোকানে আটা আইতেছে, আটা নেই।
আটা সব
হ্যাঁ শালা ওই জন্য আমার শালার ব্যাগ ওর হবে বললে পাড়ার ব্যাগ দোকানু মেজি মনে আটা ময়দা তুই আলিছে মুখে মাখবে বলিয়া।
আর মেয়ের চোখে ছাড় তো ভোগ লাগছে, খাইতে চল।
দেখ গোরা, সে আটা ময়দা মাখু যাই করু, ব্যাগ ঘরে আসি জ্যাকেট ট্যাকেট কিনছি, প্যান্ট কিনছি, তো মেজি পুছবো বলি। আর তুই যদি পাইছো পাইছো পকোড়া খাবো তো চা খাবো তো কোন গেলে ওকে হবে?
চ সমান আগে চ,
কুমা যাবো
তোমার যাবো তোমার যাবো।
দেখি দাঁড়া আমার শালাটা খাই বোতলটা বার করতে হবে।
দিদি খাওয়া দাওয়াটা কিন্তু প্রচুর ভালো হচ্ছে গো। এই মা কালী উৎসব ভবনে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হয়।
ও যা কইছো দারুণ হয়েছে, জানলে না টিফিন বক্সও ভরিলে আসতো।
ইস ভুলে যে গো, ঘরের জন্য টুকু বয়া নিয়ে যেত তো আরো দুদিন রাখা খেতি গো, শীতকালে তো ভালো রইতো।
হ্যাঁ হ্যাঁ, এর পরের বারে না, এর পরের বারে কোথাও গেলে না আগে টিফিন বক্সটা ভরে নিবি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
সানুদা, বৌদিকা দেখ কেমন দেখতে।
হ্যাঁ, একটা তো তরল বাঁশ আর একটা তো পুরা গ্যাস সিলিন্ডারের মতন দেখ।
হো চ চ বাদ দে, খেয়ে লেই চ চ।
বৌদি খাইতে যাবো তো আইসো।
ওই পড়াও মা, দাঁড়া,
বিয়ে করে বৌদি পড়াইতে আসু,
ধরলে না একদম পন্দে করে একদম পকোড়া ঢুকিয়ে দেবো।
জ্বালা করবে বুঝতে পারো।
চলো।
ও ভাই, কি গো, যৌটা খাবো খাইছো তোমার সৌটা নেই, না আছে পকোড়া, না আছে কফি, না আছে ফুচকা, ব্যাগা স্টল শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গো দাদা, আরে এত টাকা খরচা করে আয়োজন করলাম, মানে এরই মধ্যে সবকিছু সরে গেল।
জালি পকোড়া খাবো বলে পকোড়াও শেষ, আর ভাত খাইতে গেলে সেটিও মাংস শেষ।
কি মানে আমি কি বলবো কোনো বুঝতে পারছি না, তবে যা ভেবে উঠে পারছি না শুধু, মানে কিটা বলবো। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দেখছি, ওদিকে দেখছি আমি কি কি হয়েছে আমি দেখছি, দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, দেখো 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 দেখো।
হ্যাঁ হ্যালো, এত টাকার ম্যানেজমেন্ট করলাম, এত তাড়াতাড়ি সবকিছু সরে গেল। সে ম্যানেজমেন্টের লোকটা, এই তো দাদা, এত তাড়াতাড়ি কি করে পকোড়া মাংস সরে যেতে পারে আমি ভেবে উঠে পারছি না।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
আমি
শেষ হয়ে গেছে তো আমি কি করব?
শেষ হয়ে গেছে মানে? এত টাকা দিয়ে আয়োজন করলাম, তো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, এটা বললে হলো?
যেখানে বানানো হচ্ছে সেখান থেকে টেবিলে না নিয়ে আসতে আসতে মাঝ রাস্তায় শেষ হয়ে গেলে আমি কি করব?
মাঝ রাস্তায় শেষ হয়ে যাচ্ছে মানে আমি কোনো বুঝতে পারছি না আমি।
তোমার ঘরে লোকজন আছে, কে বলে টিফিন কৌটায় দো, কে বলে পেপারে দো, সব শেষ হয়ে গেছে তো আমি কি করব?
হ্যাঁ, টিফিন কৌটা পেপারে এসব কোথায় নিয়ে যাচ্ছে?
আরে ওটা বুঝতে পারেনি ভাই, সব মদ খাই বলে তো লিয়া বাড়িছে।
আরে তাহলে এখানে মদটা নিয়ে এলো কে?
সেটা কি আমি যাই? নিশ্চয়ই তোমার ঘরে কই লিয়ে আসছে, লেছাড়া খাওয়া ডেটিটা।
দেখো মেসোবাবু, কথাবার্তা ঠিক করে কাউ কই দিলি, আমার ঘরে ওকা কেউ কোনোদিন খায়ও নি আর খাবেও নি।
ও ভাই, তুমি তো রান্নাঘরে যেগুলো দেখলি বারবার তরকারি দো তো পকোড়া দো তো কয়া।
দেখছো ভাই, দেখছো, আমি কই দিলি, দেখা মনে হয় শালা মদুয়া।
কি হয়েছে কি এখানে এত চেঁচামেচি কিসের? হুম,
কি কইব জামাই, এটি মদ খাওয়ার জন্য কে মাংস আর পকোড়া লিছে, সৌগালে শুধু ঝামেলা হয় এটি।
আরে মেসোবাবু, তুমি কি অক্ষতরি বুঝতে পারো নি? আরে ও দাদাবাবু তো মাংস পকোড়া সব ও দাদা বলিয়েছে।
কি হয়েছে? আমার হারে জামাই মাংস পকোড়া খাইতে পাইনি, ওঠি মাংস পকোড়া চুরি করতে আসা।
বেদা তোর পকড়ার মুইয়া মুতি।
চলো জামাই, এর এর দর হইব না, চলো এখানে আর থাকবো না আমরা, এখানে আর আমরা থাকবো না, চলো চলো, এখানে আমরা থাকবো না।
আমি ওরকম চাইলে ওরকম দশটা বিয়ে ঘর আমি করে দেবো। যাও মাংসর পকড়ার ক্ষমতা দেখাও।
কি বলছে, এখানে থাকবো না? কি হলো?
কোথায় চলে যাচ্ছ কোথায়?
না থাকবো না এখানে আমরা।
আরে আরে ও ভাই, আরে আরে ঘুরে আসো, কোথায় যাচ্ছ কোথায়? আরে এই যে অনুষ্ঠানের যে ম্যানেজমেন্টের খরচ, আপনার হাফ দেওয়ার হাফ দেওয়ার কথা, আমার হাফ দেওয়ার কথা। আরে ইয়ে দু এ সুরাজ ভাই মনে হয় যুক্তি করে চলে যাচ্ছে টাকাটা না দেওয়ার জন্য আর কি। আরে ছেলে মেয়েকে নিয়ে যাও। আরে
আড়িয়া আমার আছে, যতবাহু গরুলিয়া ঘর যাবে, অতএব ও সব চিন্তা আমাকে করতে হবে নি।
দশটা ব্যাগ আমি করে দেবো, আমাকে পকড়াই।
এই জামাই পালাইছো পালাইছো, ওদের পালাইছো।
আরে টাকাটা দিয়ে যাও।
ও দাদা পেমেন্টটা করো, বিয়ে তো শেষের পথে।
হ্যাঁ আরে ভাই কি পেমেন্ট করবো, এই তো আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেল আর কি। আরে হাফ টাকা দেওয়ার কথা, এ টাকা দেওয়ার কথা বলতে এই তো দুজন যুক্তি করে চলে গেল আর কি, অভিনয় দেখিয়ে। হায় হায়, আমি এখন কোথায় যাই, এত টাকা আমি কোথায় কি করে মেটাবো? এ তো ঝামেলায় পড়ে গেলাম আমি, সমস্যায় পড়ে গেলাম, এখন কি করবো আমি? হ্যাঁ
মাংসটা যা হয়েছে তো না
সেই হয়েছে রে সানুদা, মাংসটা সেই হয়েছে, কিন্তু তো কাকু, ও কাকু সব ঠিক আছে, কিন্তু লাস্টে মাংস আর পকোড়াটা পাইলিনি।
কাকু, সব ঠিক আছে কিন্তু মাংস, হ্যাঁ গো কাকু, মাংস আর পকোড়াটা কিন্তু নেই লাস্টে।
আরে মাংস পকোড়া খাবো কেন, আমাকে চিপি করে খা না, আমার সর্বনাশ হয়েছে।
না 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 পেশা কান্দনি টান্দনি কোনো সর্বনাশ হবে গো পেশা। আগো সব নষ্ট করা কে জানো তো?
কে রে করছি
ওর ঘরে যে জামাইটা, ওর ঘরে যে বেধুয়া জামাইটা, সব সব নষ্ট করা। কান্দনি কান্দনি সব ঠিক।
মাকু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জামাই তোমাকে আমার ধন্য আর কি। এ স্যার টকা ব্যয় করা আর ভূতের পেয়ে খড় জড়া দুটা সমান। ও সামনে যেবা মরু, একে ওকে পয়সা দেওয়া মরু, আবার যখন ফাঁকের মাঝে বুঝি চলো।
কেমন দিলি গো শ্বশুর আব্বা?
তুমি ঠিক দিছ, ঠিক দিছ, সব ঠিক শিক্ষা পাইছে।
ভাবছি আমাকে একটু টাকা লিয়া করে সেদিক খরচা করে আমাদের টাকা আদায় করবো, আমার পয়সাটা করবো।
ও
চলো আমার জায়গায় পিছন ধরে বসে রही, চলো টাকা পয়সা মিটিলে তখন আসবো, টাকা মিটিলে যাবো।
ঠিক কথা কইছ, ঠিক কথা কইছ। ও রোগ রাখা বা কি করবি?
চলো
চল চল চল।
ও চলো।
সব সব নষ্ট করা গো, সব সব করতে।
এ ঠাকুর ওকে বাঁচা রে ঠাকুর, ওকে আমি কাইনে টাকা মেটিব রে ঠাকুর, সব সর্বনাশ হলো ঠাকুর, হাফ টাকা দিবে গে আমাকে ভাসি দিয়া পাইল রে ঠাকুর।
তো আমাকে বিয়ে করার ভিডিওটা ভালো লাগলে
সবাই মিলে একটু লাইক
আর আর বেশি বেশি করে শেয়ার করে দিবে।
হ্যাঁ, আর আমাকে Subhas Das ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে অল করে দেবো, তাইলে এইরকম নিত্য নতুন ভিডিও আগু আইলে আগু দেখতে পাবো। আর হ্যাঁ, মা কালী উৎসব ভবনে যদি তোমাকে আসতে হয়, এইরকম ম্যানেজমেন্ট যদি নিতে হয়, আর এরকম ভালো ভালো খাবার, এত সুন্দর ডেকোরেশন যদি নিতে হয়, তাইলে আসতে হবে, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর একটা লোকেশন কয়া দিই, দীঘা যাওয়ার পথে পশ্চিম দিকে ওভারব্রিজের পরে ডান দিকে, ঠিক আছে, মানে পাবো মা কালী উৎসব ভবন। এখানে বিয়ে ঘরের সমস্ত রকমের ডেকোরেশন পাবো, এ টু জেড, কোনো করতে হবে নি। বাবা ঠাকুর শুরু করে একেবারে খাওয়া দাওয়ার পর্যন্ত সবকিছু পাবো তোমার, বুঝতে পারছো তো?
বাজকুল যেতে ওভারব্রিজের ঠিক।
পশ্চিম পাশে।